Hello viewers, the nature and agriculture চ্যানেলে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমি একটা নতুন বিষয় নিয়ে এসেছি, একদম নতুন। যে বিষয়টা হচ্ছে সিনজেন্টা কোম্পানির Actara। এই Actara কীটনাশক এর কাজ ও ব্যবহার। এটি মাত্র 33 টাকা দাম। এই 33 টাকায় 24 ঘন্টার মধ্যে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। আমি সেই সম্বন্ধে আজকে ছোট্ট করে আলোচনা করব। Actara কীটনাশকের কাজ ও ব্যবহার। আজকে আমি Actara কীটনাশক সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং এটি এমন একটি কীটনাশক যে খুবই সস্তা এবং খুব সহজে ব্যবহার করা যায় এবং অনেক রোগের হাত থেকে আপনাদের গাছকে রক্ষা করবে। তো আমরা যারা বাগান করি, আমাদের বিভিন্ন রকমের সমস্যার জন্য আমরা বিভিন্ন রকম কীটনাশক সংগ্রহ করে থাকি। সেই রকম একটা কীটনাশক হলো Actara কীটনাশক, যেটি সমস্ত রকম গাছ আপনারা ব্যবহার করতে পারবেন। এর দাম খুব একটা বেশি না, এটা 5 গ্রামের দাম 33 টাকা, খুব কম দাম এবং সমস্ত রকম নার্সারি বা সারের দোকানে আপনারা এই কীটনাশক পেয়ে যাবেন। তো আজকে আমার ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে Actara কীটনাশকটা আমরা কোন কোন গাছে ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব এবং কতটা পরিমাণে ব্যবহার করব এবং এটা ব্যবহার করে আমরা কি কি রোগ পোকার আক্রমণ থেকে গাছকে বাঁচাতে পারবো, সেই বিষয় নিয়ে এই ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখবেন। তাহলে Actara সম্পর্কে সম্পূর্ণ তথ্য জেনে যাবেন এবং আপনাদের গাছকে অনেক রোগ পোকার আক্রমণ থেকে বাঁচাতে পারবেন। এই Actara হলো সিনজেন্টা কোম্পানির প্রোডাক্ট এবং এই Actara কীটনাশকের মূল সক্রিয় উপাদান হলো থায়ামেথোক্সাম 25% WG। এই Actara একটি সিস্টেমিক insecticide. সিস্টেমিক insecticide মানে গাছ দ্বারা এই insecticide শোষিত হয় এবং গাছ তার শরীরে এটা জমা রাখে। যখন কোনো পোকামাকড় গাছের পাতা বা কাণ্ডে বসে রস শোষণ করে, তখন কিন্তু সেই পোকামাকড় মারা যায়। এবার বলি Actara কীটনাশক ব্যবহার করার সুবিধা কী। এটি একটি দিয়ে অনেক কাজ হয়ে থাকে। এটি খুবই কম দামের কীটনাশক। এটা গাছে ব্যবহার করার পর 24 ঘন্টার মধ্যে কিন্তু আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। যেহেতু এটা সিস্টেমিক, তাই পোকামাকড়ের বিরুদ্ধে খুব ভালো কাজ করে থাকে। এবার বলবো Actara কোন কোন পোকামাকড়ের উপর কাজ করে। যে কোনো রকম এফিডের উপরে এই Actara কাজ করে। এছাড়াও ব্ল্যাক এফিড, শোষক পোকা, মিলিবাগ, মাজরা পোকা, সাদা মাছির ওপর সাদামাছি ওপর ভালো কাজ করে। এছাড়াও বেশিরভাগ পোকা যারা গাছের পাতা ও কাণ্ডে রস শোষণ করে বা পাতা কেটে খায়, সেই সমস্ত পোকামাকড় উপরে একতারা কাজ খুব ভালো হয় এবং সে দ্রুত কাজ বা দ্রুত রেজাল্ট পাওয়া যায়। এটাকে জলে গুলে তারপর গাছে স্প্রে করতে হবে। যখন জলে গুলে নেবেন তখন কিন্তু ভালো করে ওই স্প্রে মেশিনটা ঝাঁকিয়ে নেবেন, যাতে এটা খুব ভালোভাবে জলের সাথে মিশে যায়। তারপর আপনারা গাছে ব্যবহার করবেন যে কোনো কীটনাশক আমরা চেষ্টা করব বিকালের দিকে ব্যবহার করার। তার একটাই কারণ, সেটা হচ্ছে এটা স্প্রে করার পর সূর্যের তাপ পেলে গাছের ক্ষতি হয়। একটা কথা আপনারা মাথায় রাখবেন যে এটা প্রয়োগ করার পর 45 ঘন্টা গাছ যেন বৃষ্টির জলে না ভিজে এবং আপনারাও গাছে কোনো রকম জল স্প্রে করবেন না, কারণ গাছকে এই ওষুধ শোষণ করার সময় দিতে হবে। এবার বলবো কোন কোন গাছ একতারা প্রয়োগ করা যাবে বা কোন কোন গাছে একতারা প্রয়োগ করবেন। সমস্ত রকম ফুলের গাছ, সেটা সিজনাল হতে পারে বা বারো মাসই হতে পারে, সমস্ত রকম ফলের গাছে ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনারা কিন্তু সবজি আছে, আপনারা কিছু সবজি গাছ যেমন টমেটো, বেগুন, কফি, শসা, লঙ্কা এইসব গাছে আপনারা ব্যবহার করতে পারেন। বাদাম গাছ যদি বসিয়ে থাকেন সেখানেও কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারেন। গাছে একতারা ব্যবহারের ডোজ কতটা দেবেন? এর ডোজ হচ্ছে 0.5 গ্রাম থেকে শুরু করে 1 গ্রাম একতারা আমরা 1 লিটার জলে মিশিয়ে ব্যবহার করতে পারি। কতদিন পর্যন্ত একতারা কীটনাশক কাজ করে? একবার এটা স্প্রে করলে তার অ্যাকশন 8 থেকে 10 দিন পর্যন্ত কাজ করে এবং প্রয়োগ করার 24 ঘন্টা পর থেকে কিন্তু এটি রেজাল্ট দেখাতে শুরু করে। এবার বলবো কতদিন অন্তর অন্তর গাছে একতারা প্রয়োগ করা যাবে। একতারা 15 থেকে 20 দিন অন্তর ব্যবহার করা সব থেকে ভালো। এছাড়াও আপনারা মাসে যদি দুবার ব্যবহার করেন তাহলে কিন্তু কোনো ক্ষতি হয় না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও আলোচনা একতারা সম্বন্ধে। তো ভিউয়ার্স, যদি আমার ভিডিওটা অবশ্যই আপনাদের কাজে আসে বা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং যারা এখনও অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। শুভ দিন, ধন্যবাদ।